যে যে মানুষগুলো সিধা সাধা থাকে, যে মানুষগুলোর মনে কারোর জন্য কোনো রকমের কোনো খারাপ ভাবনা বা পাপ থাকে না, সেই মানুষটিকে এই সংসারের প্রত্যেকটা মানুষ ভুল প্রমাণিত করতে লেগে পড়ে। তাদের উদ্দেশ্য শুধু এটাই থাকে যে এই মানুষটিকে আমি কি করে ভুল প্রমাণিত করে দেব। সমস্ত দোষ, সমস্ত নেতিবাচক ভাবনা সেই মানুষের উপরেই ফেলা হয়। আসলে তারা কি পায়, তাদের কি উদ্দেশ্য? যদি এটাকে বুঝতে চান তো এরকম করে বুঝুন যে তাদের শুধু এতটাই উদ্দেশ্য যে এই সমস্ত জগতের ভিড়ে তুমি যখন আলাদা ভিন্ন রয়েছ, তুমি যখন সিধা সাদা রয়েছ, তখন তুমি এরকম শান্তিতে জীবন কাটাতে পারো না, তোমাকেও আমাদের দলে নাম লেখাতে হবে। এ দুনিয়াতে সব জিনিসেই ভেজাল চলছে, আর তার জন্যেই সেই সব মানুষগুলো বলছে যে যেরকম আমরা বলছি সেরকমই তুমিও করতে আরম্ভ করে দাও। যতক্ষণ তক তুমি আমাদের মতো চলবে, আমাদের কথাই চলবে, আমাদের মতনই আচরণ করবে, অতক্ষণ তক তোমাকে বড় নাম করা হবে, অতক্ষণ তক তোমাকে বড় সম্মান করা হবে। আর যেদিন তুমি একটু সৎ হয়ে গেলে সেদিন তোমাকে আর কেউ পুষবে না। আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন যে যে মানুষগুলো সিধা সাধা থাকে, যে মানুষগুলোর মনে কারোর জন্য কোনো রকমের কোনো খারাপ ভাবনা বা পাপ থাকে না, সেই মানুষটিকে এই সংসারের প্রত্যেকটা মানুষ ভুল প্রমাণিত করতে লেগে পড়ে। তাদের উদ্দেশ্য শুধু এটাই থাকে যে এই মানুষটিকে আমি কি করে ভুল প্রমাণিত করে দেব। সমস্ত দোষ, সমস্ত নেতিবাচক ভাবনা সেই মানুষের উপরেই ফেলা হয়। আসলে তারা কি পায়, তাদের কি উদ্দেশ্য? যদি এটাকে বুঝতে চান তো এরকম করে বুঝুন যে তাদের শুধু এতটাই উদ্দেশ্য যে এই সমস্ত জগতের ভিড়ে তুমি যখন আলাদা ভিন্ন রয়েছ, তুমি যখন সিধা সাদা রয়েছ, তখন তুমি এরকম শান্তিতে জীবন কাটাতে পারো না, তোমাকেও আমাদের দলে নাম লেখাতে হবে। এ দুনিয়াতে সব জিনিসেই ভেজাল চলছে, আর তার জন্যেই সেই সব মানুষগুলো বলছে যে যেরকম আমরা বলছি সেরকমই তুমিও করতে আরম্ভ করে দাও। যতক্ষণ তক তুমি আমাদের মতো চলবে, আমাদের কথাই চলবে, আমাদের মতনই আচরণ করবে, অতক্ষণ তক তোমাকে বড় নাম করা হবে, অতক্ষণ তক তোমাকে বড় সম্মান করা হবে। আর যেদিন তুমি একটু সৎ হয়ে গেলে সেদিন তোমাকে আর কেউ পুষবে না। আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন যে যে মানুষগুলো সিধা সাধা থাকে, যে জন্য কোনো রকমের কোনো খারাপ ভাবনা বা পাপ থাকে না, সেই মানুষটিকে এই সংসারের প্রত্যেকটা মানুষ ভুল প্রমাণিত করতে লেগে পড়ে। তাদের উদ্দেশ্য শুধু এটাই থাকে যে এই মানুষটিকে আমি কি করে ভুল প্রমাণিত করে দেব। সমস্ত দোষ, সমস্ত নেতিবাচক ভাবনা সেই মানুষের উপরেই ফেলা হয়। আসলে তারা কি পায়, তাদের কি উদ্দেশ্য? যদি এটাকে বুঝতে চান তো এরকম করে বুঝুন যে তাদের শুধু এতটাই উদ্দেশ্য যে এই সমস্ত জগতের ভিড়ে তুমি যখন আলাদা ভিন্ন রয়েছ, তুমি যখন সিধা সাদা রয়েছ, তখন তুমি এরকম শান্তিতে জীবন কাটাতে পারো না, তোমাকেও আমাদের দলে নাম লেখাতে হবে। এ দুনিয়াতে সব জিনিসেই ভেজাল চলছে, আর তার জন্যেই সেই সব মানুষগুলো বলছে যে যেরকম আমরা বলছি সেরকমই তুমিও করতে আরম্ভ করে দাও। যতক্ষণ তক তুমি আমাদের মতো চলবে, আমাদের কথাই চলবে, আমাদের মতনই আচরণ করবে, অতক্ষণ তক তোমাকে বড় নাম করা হবে, অতক্ষণ তক তোমাকে বড় সম্মান করা হবে। আর যেদিন তুমি একটু সৎ হয়ে গেলে সেদিন তোমাকে আর কেউ পুষবে না। যে যে মানুষগুলো সিধা সাধা থাকে, যে মানুষগুলোর মনে কারোর জন্য কোনো রকমের কোনো খারাপ ভাবনা বা পাপ থাকে না, সেই মানুষটিকে এই সংসারের প্রত্যেকটা মানুষ ভুল প্রমাণিত করতে লেগে পড়ে। তাদের উদ্দেশ্য শুধু এটাই থাকে যে এই মানুষটিকে আমি কি করে ভুল প্রমাণিত করে দেব। সমস্ত দোষ, সমস্ত নেতিবাচক ভাবনা সেই মানুষের উপরেই ফেলা হয়। আসলে তারা কি পায়, তাদের কি উদ্দেশ্য? যদি এটাকে বুঝতে চান তো এরকম করে বুঝুন যে তাদের শুধু এতটাই উদ্দেশ্য যে এই সমস্ত